আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, এটা হচ্ছে আপনার সৌদি আরবের ফাইলটা। এটার মধ্যে আপনার আক্তাসিসটা আছে, সিআর আছে, মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্স আছে। ওকে, এটা হচ্ছে ইনভেস্টমেন্ট, এটা সিআর, এটা হচ্ছে আক্তাসিস যেটা আর্টিকেল সৌদি আরবের।
আর্টিকেল সৌদি আরবের
হ্যাঁ, এগুলো ব্যাংকে লাগবে সবসময়।
ব্যাংকে,
হ্যাঁ হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে আপনার লাগবে। আর লাগবে হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার বাংলাদেশের কোম্পানিটা, এটা হচ্ছে মাদার কোম্পানি।
বাংলাদেশে যেটা মাদার কোম্পানি
এটা কি মাদার কোম্পানি। এটা হচ্ছে সিআর, দেখেন সিআরটা।
সিআর। আচ্ছা, আর্টিকেল
আর এটা হচ্ছে আর্টিকেল, আর্টিকেল এটা ইন আরবিতে বলে আক্তাসিস, ব্যাংকে বলবো আক্তাসিস হাগ্গে বাংলাদেশ, বুঝতে পারছেন?
হুম
এটা আক্তাসিস। তারপরে এটা হচ্ছে সিআর, এটা হচ্ছে সিআর নাম্বারটা, এই যে বিশ আঠাইশ চৌষট্টি, এটা হচ্ছে কি সিআর নাম্বার।
সিআর চৌষট্টি সিআর নাম্বার।
এগুলো হচ্ছে বাংলাদেশের। এই দুইটা কখন কখন লাগবে আপনি দেখেন, আপনি যদি এই লাইসেন্স কোনো কিছু চেঞ্জ করেন তাহলে আপনার এটা লাগবে।
হুম
মনে করেন আপনি কালকে মন চাইলো বুফিয়া দিবেন, বুফিয়া অ্যাড করলেন, ছিল না আগে থেকে, অ্যাড করতে গেলে আপনি অ্যাড করার পরে এটার অ্যাপ্রুভেল আনতে গেলে এটা লাগবে।
হুম হুম আচ্ছা, এই আটটা লাগবে, এই চেয়ার
অ্যাপ্রুভেল আনতে গেলে বাংলাদেশের মাদার কোম্পানিটা লাগবে, ঠিক আছে? তো আপনার এটা যেহেতু ট্রেডিং কোম্পানি, আরও দুইটা কোম্পানি রয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমেরিকান কোম্পানি, এটা কি আমেরিকার কোম্পানি।
আমেরিকান
এইটা হচ্ছে আপনার আমেরিকার কোম্পানির আর্টিকেল, ওই যে আক্তাসিস, এটা হচ্ছে আক্তাসিস, এই যে এটা, এটা আমেরিকার কোম্পানির কি আক্তাসিস।
আর্টিকেল এটা লাগ। হ্যাঁ, এটা আচ্ছা
এটা হচ্ছে আমেরিকার কোম্পানির সিআর, এটা হচ্ছে আমেরিকার কোম্পানির ইআইএন, মানে এই কোম্পানির মালিক কে, এটা আবার আমেরিকান কোম্পানিতে আলাদাভাবে একটা দেয়, এটাকে ইআইএন বলে, এমপ্লয়ার আইডেন্টিফিকেশন নাম্বার, ঠিক আছে?
সিআর হুম ই নাম্বার
এই যে এটা, এই তিনটা ফাইল, ওকে। আর হচ্ছে আরেকটা হচ্ছে আপনার ইউকের ফাইল। ইউকের ফাইলে হচ্ছে এটা হচ্ছে সিআর, এটা হচ্ছে আর্টিকেল, ঠিক আছে?
আর্টিকেল
এটা সিআর, এটা আর্টিকেল। এই কোম্পানিগুলো আপনার আপাতত লাগবে না। এগুলো কখনো যদি সৌদি সরকার এগুলোর কোনো আপডেট চায়, তাহলে আপনার যে এখানে আর্টিকেল আছে, আর্টিকেলের নাম্বার দিলে আপনি অনলাইন থেকে এগুলোর আপডেট নিতে পারবেন।
তারপর নিতে পারবে। যেমন এটা নাম্বারটা এটা নাকি এটা এটা হইল,
হ্যাঁ হ্যাঁ, এটা নাম্বারটা, এটা আপনি এই যে আর্টিকেল নাম্বার আছে, আর্টিকেল নাম্বারে আপনার ফাইল নাম্বার আছে, এই যে দেখেন, এই যে দেখেন ফাইল নাম্বার লেখা আছে। আপনি
আচ্ছা এক মিনিট, আমি আবার একটু জানি। এটা এটা আমেরিকা, এইটা
এটা আমেরিকা, হুম, এই তিনটা মিলিয়ে, আর এই দুইটা মিলিয়ে হচ্ছে আপনার ইউকে।
এটা দিয়ে একটু স্টেপলার করে বরাবর।
আচ্ছা, স্টেপলার মেরে দিচ্ছি আমি আপনাকে, আপনি আপাতত বুঝে নেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার ইউকের কোম্পানি।
ইউকে কোম্পানি
আমি আবারও বলে দিই, কখনো যদি মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট থেকে আপনার এই লাইসেন্সের আপডেট চায় যে আপনি বাকি তিনও লাইসেন্সের আপডেট দেন, আপনি শুধু অনলাইনে ঢুকে, মানে আমাদেরকে নাও পাইলে আপনি কি করতে পারবেন, যারা বুঝে তাদেরকে দিয়ে অনলাইনে ঢুকে আপনার সিআর নাম্বারটা দিয়ে, আর এই যে আর্টিকেলে একটা ফাইল নাম্বার থাকে, এটা দিলে আপনার কি হয়ে যাবে, আপনার এই লাইসেন্স বের হয়ে চলে আসবে।
এটা এটা
ওকে,
না, যে কোনো সময় কাজ লাগে বলে আমি আপনার সাথে যোগাযোগ করবো।
হ্যাঁ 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 তারপরও হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে হুম ইনশাল্লাহ।
এত পরে যদি আমি বুঝি, বোঝার মতো দেখতে দেখতে বুঝে নিই, তাহলে আমি করতে পারবো।
আপনি কামনা করবেন। আমি যেহেতু আপনি এটাকে যেহেতু আমরা রেকর্ড করে রাখছি, আপনার কাছে পাঠিয়ে দিলে আপনি ওইটা থেকে বুঝে আমি যেভাবে বলছি এভাবে বের করে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।